ডুয়ার্সের লোকালয় থেকে বুধবার সাত সকালে উদ্ধার করা হলো হরিণের দেহ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাথাচুলকা এলাকার ঘটনা। এদিন সকালে স্থানীয়রা এলাকার একটি ফাঁকা জমির মধ্যে ওই হরিণের দেহ দেখতে পায়। খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষের ভিড় হয় এলাকায়। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরের খুনিয়া স্কোয়াডে। সেখান থেকে বনকর্মীরা এসে হরিণের দেহ উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, এদিন সকালে ওই হরিণটি লোকালয়ে ঢুকে পড়ে। এরপর এলাকার বেশ কয়েকটি কুকুর হরিণটিকে তাড়া করে। কুকুরের কামড়েই হরিণটির মৃত্যু হয়েছে বলে বাসিন্দাদের অনুমান। তবে ময়না তদন্তের পরেই হরিণের মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে জানা যায়। উল্লেখ্য, এলাকাটির পাশেই রয়েছে খড়িয়ার বন্দর জঙ্গল। ওই জঙ্গল থেকেই হরিণটি লোকালয়ে আসতে পারে বলে অনুমান বাসিন্দাদের। ব্যুরো রিপোর্ট, আমাদের TV.
Okay, so good morning সকলকে। আমরা আছি জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের মাথাচুলকা বলে এই জায়গাটার নাম। এখানে আমাদের পাশেই খড়িয়ারবন্দর ফরেস্ট এবং সকালবেলা ঠিক 7টা নাগাদ আমরা এখানে একটা হরিণ দেখতে পেয়েছি। কোন প্রজাতি সেটা বলতে পারছি না, কিন্তু এখানে মেইনলি কুকুরেরা অ্যাটাক করেছিল হরিণটিকে এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে। খবর পেয়ে ফরেস্ট ডিপার্টমেন্ট আসছে এবং
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।